হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো দেখো, সেদিন ছিল আমার বার্থডের দিন। তো সকাল সকাল স্নান টান করে ও বলল যে কেকটা কেটে নাও। আর আমরা প্রত্যেক বছর রাত্রিতে কেক কাটি, কিন্তু এই বছর যেহেতু মাম্মা ছিল আর সে রাত্রিতে ঘুমোয়, সেই জন্য আমি বললাম যে রাত্রে কেক কাটবো না, মাম্মা সকালে উঠলে একদম কেক কাটবো মাম্মাকে নিয়ে। সেই জন্য ও বলল ঠিক আছে তাই হবে। সেজন্য রাত্রেবেলা বারোটার সময় আমাকে উইশ করে রেখে দিয়েছিল কেকটা ফ্রিজে। আর তারপর সকালবেলা আমি স্নান টান করে রেডি হওয়ার পর মাম্মাকে কোলে নিয়ে বসেছিলাম, ও সব কিছু সাজাচ্ছিল। আর তারপরে আমরা কেকটা কাটতে আরম্ভ করলাম। কেকটা যেহেতু রেড কালারের ছিল সেজন্য মাম্মা দেখে খুব লাফালাফি করছিল, ওর কেকটা খুব পছন্দ হয়েছিল। তো ওর পাপা বলেছিল ঠিক আছে তুমি বড় হও, তোমার জন্য একটা কেক এরকম এনে দেবো বার্থডেতে কাটার জন্য। তো তারপর দেখো সব কিছু রেডি হয়ে গিয়েছিল। আর তারপর ওই যে ক্যান্ডেলগুলো জ্বালিয়েও দিচ্ছিলো বর। আমি বলেছিলাম যে একটা জ্বালাও, ও শুনলো না, বললো ঠিক আছে নিয়ে এসেছি যখন সবগুলোই জ্বালিয়ে দাও। এদিকে মাম্মা দেখো কত ছটফট করছে। তারপর ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিল। এগুলো ম্যাজিক ক্যান্ডেল নাকি বললো, নিভিয়ে দেওয়ার পরও জ্বলে যাচ্ছিলো বারবার। তো তারপর দেখো এখানে সব কিছু রেডি হয়ে গেছে। আর এরপর আমি কেকটা কাটবো। তারপর দেখো বললো কেকটা কেটে নাও, তো কেকটা কাটতে আরম্ভ করে দিয়েছি। ক্যান্ডেলগুলো সব কিছু নিভিয়ে দেওয়ার পরও আবার জ্বলে উঠছিলো, যে বললাম না যে কি ম্যাজিক ক্যান্ডেল, সেই জন্য। তারপর দেখো কেকটা কাটতে ওকে প্রথমে খাইয়ে দিলাম, তারপর ও আমাকে খাইয়ে দিল আর একটু গালে লাগিয়ে দিল, মাম্মাকেও একটু হালকা করে জাস্ট ছুঁয়ে দিয়েছিল। তো সেই দিন আমাদের একটু মামা বাড়ি যাওয়ার কথা ছিল, সেই জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম মামা বাড়িতে, মানে আমার মামা শ্বশুরের বাড়িতে। মাম্মা তো ওর ঠাম্মির সাথে গিয়েছিলো, তো রাস্তায় খুব খিদে পেয়ে গিয়েছিলো, অনেকটা দেরি হয়ে গিয়েছিলো যেহেতু, সেই জন্য চিকেন রোল আর চিকেনের অনেকগুলো কিছু কিনে দিয়েছিল। তারপর দেখো ওখানে গিয়ে আমরা মুড়ি আর চপ পেঁয়াজি করে খেয়ে নিয়েছিলাম। মাম্মা এখানে বাইরে খেলা করছিল। তারপর মাম্মা স্নান করার সময়ের ভিডিও একটু নিয়েছিলাম। ও এখন যেহেতু একটু একটু বসতে পারে সেই জন্য বসে বসে স্নান করার ওর খুব নেশা। আর ওকে জলে নামিয়ে দিলে তো ও একদম উঠতেই চায় না, কত সুন্দর বসে আছে দেখো। তারপর সব জায়গাতে আমার বরের যেই ডিউটি মাংস রান্না সেটাই করছিল, আর ওখানে কষা মাংস দিয়ে দিল। মাম্মা দেখো এখানে ঘুমিয়ে পড়েছিল। তারপর দুপুরবেলা আমরা আসন টাসন করে রেডি করে নিয়েছিলাম। তারপর এখানে খেতে দিয়ে দিল মা। এখানে বাঁধাকপির তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা আর মাংসর ঝোল ছিল। তারপর দেখো এদের এখানে একটা পোষা খরগোশ আছে, কি কিউট না, সেই জন্য একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তারপর বিকেলবেলা বাড়ি চলে এসেছিলাম, মাম্মা ওর ঠাম্মির সাথেই বাড়ি এসেছিলো। তো রাত্রে বললো যে আজকে যেহেতু তোমার জন্মদিন, তুমি তো কিছুই খেলে না, সেই জন্য একটু চাউমিন বানিয়ে দিই। আমি ওকে বলেছিলাম যে অন্যদিন বিরিয়ানি খাবো, সেই জন্য ও আর ট্রিটটা দিল না, পরে দেবে। টাটা বন্ধুরা।